নীলকুঞ্জ গ্রামে বাস করত এক গরিব ফকির। সাত কুলে তার কেউ ছিল না। তার দিন কাটছিল খুব অভাব কষ্টে। সে গরিব হলে কি হয়েছে, তার নাম ছিল রাজকুমার। একদিন রাজকুমার ফকির ভিক্ষে করে বাড়ি ফিরছে।
আজও কপালে কিছুই জুটলো না। এভাবে আর কতদিন যে না খেয়ে খেয়ে কাটাতে হবে, ভগবান যে কবে মুখ তুলে চাইবে এই অভাগার দিকে।
পরের দিন সকালে রাজকুমার ফকির ভিক্ষে করতে বেরিয়েছে, কিন্তু সে অনেক ঘুরেও কোনো ভিক্ষে পেল না।
অনেকক্ষণ তো ঘুরলাম, কিন্তু কিছুই তো পেলাম না। এই গাছের ছায়ায় একটু জিরিয়ে নি। আমার এই থলিতে মনে হয় দুটো মুড়ি আর বাতাসা আছে, এখানে না হয় দুটো মুড়ি খেয়েই বিশ্রাম নি। কি জানি উপরওয়ালা আমার কপালে কি লিখেছেন।
এই যে বাবু, চার দিন ধরে কিচ্ছু খাইনি, কিছু খেতে দিন, উপরওয়ালা আপনার ভালো করবে।
লোকটিকে দেখে ফকিরের অনেক মায়া হলো। তখন রাজকুমার ফকির বলল,
আমার কাছে যে দেওয়ার মতো কিছুই নেই, শুধু এই মুড়ি আর বাতাসা আছে। আপনি যখন ক্ষুধার্ত, আপনি আপনি এই মুড়ি বাতাসাটুকুই খান।
এই বলে রাজকুমার ফকির মুড়ি আর বাতাসা ওই ক্ষুধার্ত লোকটির দিকে বাড়িয়ে দিল। ক্ষুধার্ত লোকটি মুড়ি আর বাতাসা খেলো। সে বলল,
ফকির বাবা, তুমি অনেক ভালো মানুষ, তুমি নিজে না খেয়ে আমাকে খাবার খাইয়েছো। আমি একজন বড় সাধক, তোমাকে দেওয়ার মতো তো আমার কিছুই নেই, কিন্তু হ্যাঁ, আমি তোমাকে উপহার স্বরূপ এই দুটো হাঁড়ি দিলাম, একটা লাল হাঁড়ি আর একটা নীল হাঁড়ি। তুমি যখন এই নীল হাঁড়িটা খেয়ে উল্টো করে ঝাঁকা দেবে, তখন এর ভেতর থেকে রাজকীয় সুস্বাদু খাবার বেরোবে। এ এ এ ও কি সম্ভব? কই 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 দেখি তো উল্টো করে হাঁড়িটা। এ কি, এ কি আজব পোলাও, রাজভোগ, মিষ্টান্ন, এ তো পুরো রাজকীয় খাবার। আর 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 এই লাল হাঁড়িটা, লাল হাঁড়িটা উল্টো করলে কি বেরোবে? এই লাল হাঁড়িটা উল্টো করলে ভেতর থেকে ভূত বেরিয়ে আসবে। ও ওরে বাবা, তাহলে এই এই লাল হাঁড়িটা উল্টো করে উল্টো করে লাভ নাই। হ্যাঁ, না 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 না, তুমি এই দুটো হাঁড়ি নিয়ে যাও, আর মনে রেখো কোনোদিন লোভ করো না, আর নিজের আনন্দ সবার সাথে ভাগ করে নিও। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এরপর সেই লোকটি চলে গেল এবং রাজকুমার ফকিরও হাঁড়ি দুটো নিয়ে বাড়ি ফিরল। বাড়ি ফিরে রাজকুমার ফকির বলল,
যাই যাই, এখন গ্রামের সমস্ত লোককে নিমন্ত্রণ দিয়ে আসি।
এই বলে রাজকুমার ফকির সমস্ত গ্রামবাসীদেরকে নিমন্ত্রণ দিতে লাগে। রাজকুমারের গ্রামের সবাইকে নিমন্ত্রণ দেওয়ার কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়লো। এরপর কিছু মানুষ বলা বলি করতে লাগলো,
বুঝলে গিন্নি, ব্রাহ্মণ নাকি পুরো গ্রামকে খাওয়ার জন্য নিমন্ত্রণ দিয়েছে। হি হি হি। দেখি একবার আমিও গিয়ে দেখি।
বাহ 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 বাহ, কি সুস্বাদু খাবার! উম, উম, ভগবান তোমার মঙ্গল করুক বাবা। উম, সত্যি এ যে পুরো রাজকীয় খাবার। এমন খাবার আমি বিগত পাঁচ বছরে একবারও খাইনি। উম, উম, উম। ব্রাহ্মণ কত ভালো, আমাদের সবাইকে নেমন্তন্ন করে খাওয়াচ্ছে। উম, উম, সত্যি ব্রাহ্মণের মনটা অনেক ভালো। উম, খান খান, আপনাদের জন্যই তো এত বড় অনুষ্ঠান, আপনাদের জন্যেই তো এই সমস্ত আয়োজন করা। সবাই পেট পুড়ে খাবেন। আসলে উপরওয়ালার আশীর্বাদ, সব কিছুই উপরওয়ালার ইচ্ছা। সবাই পেট পুড়ে খেয়ে যান। আসেন আসেন, বসেন বসেন, আপনারা বসেন।
ধীরে ধীরে ফকিরের নিমন্ত্রণের কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়লো। রাস্তায় দেখা হলে সবাই বলা বলি করতে লাগলো,
কি হে পড়লা চাচা, কোথায় যাও?
এই তো রাজকুমার ফকিরের বাড়ি, সে নাকি আজ দুপুরে সবাইকে নেমন্তন্ন দিয়েছে, পুরো গ্রামের নিমন্ত্রণ, তাই যাচ্ছি, যাই। ধীরে ধীরে এ কথা কানাকানি হতে হতে একটা লোভী লোকের কানে গিয়ে পৌঁছলো। কি ব্যাপার, রাজকুমার ফকির ডেলি ডেলি লোককে ভোজন করাচ্ছে, এই ব্যাপার তো আমার সুবিধা ঠেকছে না। সে এত টাকা পাচ্ছে কোথা থেকে? সে কি কোনো গুপ্তধন পেয়েছে? ব্যাপারটা তো দেখতে হচ্ছে। তখন সেই লোভী লোকটি ফকিরের জানলার ধারে গিয়ে সমস্ত কিছু দেখে নেয়। সেই রাতেই ফকিরের ঘরে গিয়ে লোভী লোকটি তার লাল হাঁড়িটি চুরি করে পালিয়ে যায়। লোভী লোকটি তার ঘরে গিয়ে বলতে লাগলো, এবার আমিও বড় লোক হয়ে যাব। এবার হাঁড়ি নাড়ালেই খাবার পড়বে, পাকোয়ান, এত সুন্দর সুন্দর রসগোল্লা, হুম, বিরিয়ানি, পোলাও, মিষ্টি, সমস্ত কিছু বিক্রি করে আমি তো কোটিপতি হয়ে যাব।
দেখি তো, দেখি দেখি দেখি। এই বলে লোভী লোকটি যেই না লাল হাঁড়িটিকে উল্টো করে ঝাঁকিয়েছে, অমনি তার ভিতর থেকে একটা ভয়ঙ্কর দৈত্য বেরিয়ে এলো। আরে আরে এটাকে আমার কাছে দাও, এই হাঁড়ি থেকে তো খাবার বেরোনোর কথা ছিল, এত বড় একটা দৈত্য বেরিয়ে এলো কি করে? প্লিজ আমাকে ছেড়ে দাও।
তোর এত বড় সাহস, তুই আমাকে বাইরে বার করলি, এখন আমি তোকে খাবো।
তখন সেই বিশাল আকার দৈত্যটা সেই লোভী লোকটিকে খেয়ে সেখান থেকে অনেক অনেক দূরে চলে গেল। আর এদিকে রাজকুমার ফকির সেই লাল হাঁড়িটিকে দেখতে না পেয়ে বলল,
আরে ওই লাল হাঁড়িটি কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। যাই হোক, ভালোই হয়েছে। আর ওই লাল হাঁড়িটা তো কারো কোনো কাজেই আসতো না।
এই বলে রাজকুমার ফকির তার সারা জীবন ধরে মানুষকে ফ্রি ভোজন করিয়ে গেল। এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? আগে সাবস্ক্রাইব তো করো। আপনাদের মধ্যে যে বেশি বেশি করে কমেন্ট করবে তাদের কমেন্টটা আমরা পরের ভিডিওতে পিক করব স্ক্রিনের ওপর, তাই তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করো।